হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আমি আজ যাব আমাদের মাঠের ধানের জমিতে ধান কাটতে। তো আমার বাবা গিয়েছে কাটতে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আমি এখন ধানের জমিতে যাচ্ছি। দেখতেই পাচ্ছ রাস্তাতে কি রোদ, আর খালি পায়ে হাঁটা যাচ্ছে না, খুব রোদ। এখন কিন্তু সকাল এগারোটা বাজে, তাতেই দেখছো কেমন সূর্যের তাপ। আর আমার ভিডিওগুলি তোমাদের যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলে এসেছি ধানের জমিতে। প্রথমে একটা বাঁশতলা আছে, বাঁশতলার পরে নিচে জমি। তো এর আগে আমরা ভিডিও করতে এসেছিলাম, শর্ট ভিডিও ধানের জমিতে। তখন ধানটা কাঁচা ছিল, এখন ধান পেকে গেছে। তো এখন কেমন লাগছে দেখি ধানের জমিটা। তো দেখো বন্ধুরা, জমিতে কিন্তু একটাও ধান নেই। কাকা জ্যাঠাদের সবার ধান কাটা হয়ে গেছে, ধান ঝরানো হয়ে গেছে, শুধুমাত্র আমাদের ধানটাই আছে। যেহেতু আমাদের ধানটা পাকেনি, পাকতে অনেক দেরি দেরি হয়েছে। তো আমার বাবা গাছের তলায় বসে আছে ছাওয়াতে, মনে হয় হাঁপিয়ে গেছে কাটতে কাটতে। তো এখন আমি যাব। তো ওখান থেকে নামাটা খুব কঠিন ব্যাপার, গড়ান। তো আমি আস্তে আস্তে নামছি, আমার সাথে আমার বৌদি আছে, ক্যামেরা করছে। তো বাবার সঙ্গে আমি কাঁচিটা নেব। তো যাহাই রোদ, আমি মাঠে নেমেই মানে মাথায় আমার চোখে রোদটা আগে লাগছে। তো মুখটা আমি ভালো করে ঢেকে নিয়েছি গামছা দিয়ে। তো ভাবছি এরা রোদে কাজ করে কি করে, আবার একটু হাওয়া নাই, বাতাস নেই, কিচ্ছু নয়। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমাদের ধানের জমিটা প্লিজ কমেন্ট করে বলবে। সবার ধান কাটা হয়ে গেছে, শুধুমাত্র আমাদের ধানটাই কাটা হয়নি। তো দেখতে পাচ্ছ হাফ কাটা হয়েছে, হাফ এখনও আছে। তো ওইদিকে জমিটাই আমি যাচ্ছি, এদিকে জমি ধানগুলো সব কাটা হয়ে গেছে। তো আমি কিছুটা কাটবো ভাব ভেবেই আমি এসছি, দেখি পারি নাকি কাটতে।
তো আমার বাবা বারণ করছে, বলছে হাত কেটে ফেলবি। তো দেখি। তো আমার খুব গা চুলকাচ্ছে, গরমও লাগছে, আমি আর কাটবো না। তো একটা আঁটি বেঁধে দেখি বাঁধতে পারে নাকি। তো ওইখান থেকে আমার দিদু চলে এসছে শর্ট ভিডিও করবে বলে ধানের জমিতে। তো আমি বাঁধতে পারি নাকি দেখি ধানের আঁটিটা। তো তোমরা দেখো বন্ধুরা বাঁধা হয়েছে নাকি।
প্রথমবার বাঁধলাম, দেখতে পাচ্ছ এই আটিটা কেমন বাঁধা হয়েছে।
আমি আমার মতো করে বেঁধেছি,
সত্যি কেমন কষ্ট হয় এরকম।
জানি না কেমন হয়েছে। আমার বাবা যদি ভালো না হয় বাবা খুলে ফেলবে, তার জন্য নয়। তো প্রচণ্ড রোদ, আমি এখন বাড়ি যাব, তাকানো যাচ্ছে না, খুব রোদ, রোদের তাতে মাথা যন্ত্রণা করছে। তো ভাবছি কি করে বাবা কাকারা এই জমিতে এত কষ্ট করে কাজ করে, তো আমরা মেয়ে ছেলেরা কিছুই বুঝতে পারি না। আজ আমি আসলাম ধানের জমিতে, কিছুটা হলেও আমি বুঝতে পারছি ওদের কতটা কষ্ট হয়।
লাগছে দেখুন বন্ধুরা এই জায়গাটা, তারপরে আমাদের এই জায়গাটা খুব সুন্দর।
দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, সবুজ, পুরো দিকটা সবুজ মনে হচ্ছে।
এই জায়গাটা ভোট আছে আমাদের, এইগুলো আমার জ্যাঠাদের ধানের মেয়ে। দাঁড়া আমি ব্লগ ভিডিও করেছি।
তো আমি এখন বাড়ি যাব, তো আমার দিদির জন্য দাঁড়াতে হচ্ছে।
তো আমি বাড়ি চলে এসেছি।
এখন ছাদে যাব, কিছু কাচাকুচি করছি কাচার জন্য, মেলার জন্য। তো আমার মেয়ে ভাত খাচ্ছে, তো আমি এখন ছাদে যাব, কাচাকুচি করা হয়ে গেছে। তো ছাদের উপর খুবই রোদ, মনে হচ্ছে যে চাল জল হাঁড়ি একসঙ্গে বসিয়ে দিলে মনে হচ্ছে ভাত হয়ে যাবে, এত রোদ। তো জামা প্যান্টগুলো সব মেলে দেবো। তো খুব রোদ, আমি কিন্তু চটি পরে এসেছি, খালি পায়ে মানে ছাদে বসা যাবে না, রাস্তা দিয়ে হাঁটাও যাবে না, যা রোদ। কোথায় মেলবো আমি জায়গা পাচ্ছি না, তো এখানেই মেলবো। তো ছাদে সব ধুলো পড়ে বাচ্চাদের প্যান্ট জামা মেলা না মেলাই উচিত।
তো কাপড় জামাগুলো মেলার পর স্নান করব। তো ওই দিকেও মেলা জায়গা আছে, আমি মেলে দিচ্ছি, কিন্তু যেহেতু ফোনটা আমি এক জায়গায় দাঁড় করে রেখেছি তো ভিডিওটি তোমরা দেখতে পাবে না।
দেখো আমাদের বুচিশালী খালি।
তো ওই দেখে আমি জামা প্যান্ট মেলছি। তো জামা প্যান্ট বাচ্চাদের জামা প্যান্ট কটা মেলে আমি ভাত খাবো। ভাত খাওয়ার পর আমি স্নান করব। স্নান করার পর আবার রেডি হয়ে শর্ট ভিডিও করব। তো আমার মেলা হয়ে গেছে, আমি নিচে নামবো। তো বন্ধুরা আমি এবার নিচে নামবো। তো খুব রোদ, নিচে গিয়ে ভাত খাবো, ভাত টাত খেয়ে স্নান করব। তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থেকো। তো ভাত নিয়ে বসে পড়েছি, আলু সেদ্ধ ভাত সকালবেলায়। তো স্নান করে চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখন রেডি হব ভিডিও করার জন্য। আর ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবে। এই পর্যন্তই, টাটা।